Pizza বার্গে চলে এসেছি কিউবান উইংস আর পিৎজা ট্রাই করার জন্য। মূলত সালমান মুক্তাদির ভাইয়ার ভিডিও দেখে অনেক দিন আগেই ওনার ভিডিওটা দেখেছিলাম, তবে যেহেতু যাওয়া হয়নি তো আজকে চলে এসেছি পিৎজা বার্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু করছি আজকের ভিডিও, আশা করছি লাস্ট পর্যন্ত দেখবেন আর পাশে থাকবেন। ফার্স্টে মানে পিৎজা বার্গে যাওয়ার আগে দেখি নিচে অনেক সুন্দর ফুল বিক্রি করছিল, আর ফুল দেখে আমি আমার নিজেকে আটকে রাখতে পারিনি, তাই তাড়াতাড়ি মামার দোকানে গিয়ে বললাম সুন্দর করে জিপসি দিয়ে একটা সুন্দর রোজের তোড়া করে দিতে। তাই মামাও আমার রিকোয়েস্টে রাখার জন্য তোড়া করে দিল। আর আমি অনেক বার্গেনিং করার কারণে এই ফুলটা নিয়েছি মাত্র ত্রিশ টাকা দিয়ে। সিরিয়াসলি আমার কাছে অনেক ভালো লেগেছে, ফুল আমার সবসময় পছন্দের, আর এই ফুলটা সেই দিনের অনেক সুন্দর ছিল। ফুলটা কেনার পরে মনটা অনেক খুশি হয়ে গিয়েছিল, তাই আরও কিছু ভিডিও করে নিলাম। এগুলো দেখলেই যেন মনটা বারবার ভালো হয়ে যায়। তো ফুল টুল কিনে এখন উপরের দিকে যাব, মানে পিৎজা বার্গে যাব। শনি আখড়াতে যে pizza burg আছে, আমি কিছুদিন আগে জানছি, সিরিয়াসলি কিছুদিন আগে। এটা যে কত আগের ব্রাঞ্চ আমি নিজেও জানি না, মানে এদিকে কখনো খেয়ালই করানো হয় না। সেদিন রিক্সায় বসে বসে দেখলাম কি এদিকে একটা পিৎজা বার্গের ব্রাঞ্চ আছে, তাই ভাবলাম যে একদিন যাব। তো ওই দিনই চলে গিয়েছিলাম, আর গিয়ে ওনাদের মেনু কার্ডটা দেখছিলাম আর ভাবছিলাম যে সালমান মুক্তাদির ভাইয়ার ওই যে কিউবান ইংসের ইংস সরি উইংসের যেই বক্সটা আছে ওইটার প্রাইসটা কত। তো ওইটা দেখা শুরু করলাম। দেখতে দেখতে এখানে আমাদের কয়েকটা মেনু কার্ড দিল, সবগুলো চেক করছিলাম প্রাইস কেমন। অবশেষে এই যে পাইলাম ওনাদের হচ্ছে উইংসের মেনুটা। এটা মূলত হচ্ছে দুইশো উনপঞ্চাশ টাকা, আর এখানে মেবি ছয়টা উইংস ছিল, ছয়টা উইংস ছিল। আর অর্ডার করে দিলাম একটা পিৎজা আর হচ্ছে কিউবান উইংস। তো অর্ডার করে দিয়ে এখানে বসে আছি। আর এটাতে নাকি অর্ডার হয়ে গেলে মানে প্রোডাক্ট রেডি, প্রোডাক্ট সরি খাবার রেডি হলে এখানে নাকি শব্দ করবে। আমি কথা বলতে গেলে আমার অনেক জড়তা কাজ করে, কার কার এমন জড়তা কাজ করে? আমার তো খুব জড়তা কাজ করে কথা বলতে গেলে, তাড়াতাড়ি কথা বলতে গেলেও অনেক জড়তা কাজ করে। এনিওয়েজ, আমি মূলত এখন ডেকোরেশনটা দেখছিলাম যে রেস্টুরেন্টের ডেকোরেশনটা কেমন। সত্যি অনেক সুন্দর একটা ক্লাসিক একটা রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্টের ডেকোরেশন, ইন্টেরিয়র সব কিছু অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। আর আমি বসে বসে অপেক্ষা করছিলাম যে কখন আমার পিৎজা বা উইংস আসবে। ক্ষুধায় তো পেটের ভিতরে একবার ইঁদুর দৌড়াদৌড়ি করছিল এমন অবস্থা। অ্যান্ড ফাইনালি প্রথমে আমাদের উইংস দিয়ে দে। এখানে ছয় পিস উইংস ছিল। এটা নাকি অনেক ঝাল, অনেক ঝাল একটা উইংস, মানে উনি ওনার ভিডিওতে যেভাবে এক্সপ্লেন করছে। সো এটাই প্রথমে ট্রাই করব, দেখব যে এটা কতটা ঝাল। ভিডিওর ফার্স্টেই তো আপনারা দেখে ফেলেছেন যে আমি উইংসটাই ফার্স্টে খাচ্ছিলাম, আর এটা দেখতে কিন্তু অনেক জুসি লাগছে, অনেক মানে নাগা নাগা লাগছে আর কি। বারবিকিউ, সরি বারবিকিউ না, মানে স্পাইসি লাগছে, মানে আমি ইংলিশেও বলতে পারি না ভালো করে, যাই হোক স্পাইসি লাগছিল দেখতেই, লোভনীয়, মানে কিভাবে যে আপনাদের বলবো বুঝতে পারছি না। তারপরে আমরা হচ্ছে সফট ড্রিঙ্কস অর্ডার করি আর দেন ফাইনালি আমি এখন খাবো আর খেয়ে বলবো যে এটাতে কেমন ঝাল বা কি আসে বিষয়, চ্যালেঞ্জ কি অ্যাকসেপ্ট করার মতো কি না। আমি এখানে বসে বসে কথা বলছিলাম অ্যান্ড ফার্স্ট বাইটটা আমি দিই। আমার কাছে মানে পান্তা ভাত আছে না, পান্তা ভাতের মতো লাগতেছিল, ঝালের কোনো অংশই আমার কাছে লাগে নাই, মানে কোনো ঝালই নাই, কিছুই নেই। আমার এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবেন যে কোনো ঝালই নাই, কিছুই নেই। বাট একটু কেমন নাগা নাগা টাইপের মনে কোনো সস দিছে যাতে একটু ঝাল ঝাল লাগে, কিন্তু আহামরি ঝালে যে মইরা যাব এরকম কিছুই নাই। এনিওয়েজ অনেক তো বক বক করলাম, এখন মূলত আমাদের পিৎজাটাও চলে আসছে। এই যে ভাইয়া এখন পিৎজাটা নিয়ে আসবে আমাদের। এই পিৎজাটার প্রাইস ছিল মেবি তিনশো তিরিশ বা এরকম আশেপাশে। এই পিৎজাটার সাইজ দেখে আমি খুবই হতাশ, কারণ একবারে ছোট্ট একটা পিৎজা। অন্যান্য স্টলে গেলে কিন্তু এই দামে আরও ভালো আরও বড় পিৎজা পাওয়া যায়। যাই হোক, যেহেতু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা খাচ্ছি তো একটু দাম দিয়েই খেতে হবে। যাই হোক, তো ফার্স্টে আমি হচ্ছে এটা ছুটানোর ট্রাই করতেছিলাম, ওনারা ভালোভাবে কাইটাও দেয় নাই। যাই হোক, আমি পরে এটা ভালোভাবে কাটতেছিলাম। কাটার জন্য একটা ছুরি দিছে, মানে ছুরি না যাই হোক যেটাই দিছে এটা দিয়েও ভালোভাবে কাটতেছিল না, অনেক মানে ধস্তাধস্তি করে এটার সাথে আমি যুদ্ধ করে দেন এটাকে কাটছি। আর অ্যান্ড ফাইনালি এটা লুকটা ছিল এইরকম। আমার মনে হচ্ছে চিকেনটা আরেকটু ছোট ছোট করে দিলে ভালো হতো। আচ্ছা, সব কিছু নিয়ে জাজ করা ভালো না, যাই হোক ওনারা যেটা দিছে ওইটাই ভালো। তো এখন মূলত আমি ট্রাই করতেছি, মানে টেস্ট করতেছি কেমন অন্যান্য পিৎজার তুলনায়, মানে আমি অনেক ধরনের পিৎজাই খাইছি, অন্যান্য পিৎজার তুলনায় এটা অ্যাভারেজ লাগছে, আহামরি কিছুই নেই। কিন্তু আমার কাছে প্রাইসটা একটু হাই মনে হয়েছে, একটু প্রাইসটা কম হইলে আমার কাছে মনে হয় সবার জন্য অ্যাফোর্ডেবল হইতো। যাই হোক, তারপরে হচ্ছে একটা আপুকে দেখি আমি সামনে, উনি ওনার বিড়াল নিয়ে আসছিল। আর বিড়ালটাকে দেখে আমি তো পুরাই পাগল হয়ে গেছি, মানে অনেকক্ষণ তাকাইছিলাম ওনার দিকে, যে আপুর দিকে, যে আপু বিড়ালটা নিয়ে বসে আছে। দেন আমি ওনার দিকে তাকাইতেই উনি আমার দিকে তাকাইছে, দেন বলতেছে তুমি কি এটা নিবা? আমিও রাজি হয়ে গেছি আর আমিও বললাম যে হ্যাঁ নিবো। তো উনি আমাকে এই যে দেয় ওকে। সত্যি বিড়ালটা অনেক কিউট ছিল, ওকে নিয়ে একটু আদর করলাম। দেন এখন বের হয়ে যাব কারণ অলরেডি লেট হয়ে যাচ্ছে। আর যেতে যেতে ভাবলাম যে একটু চা খেয়ে যাই, তাই আলিফ মামার দোকানে চলে গেলাম। গিয়ে হচ্ছে এখান থেকে দুধ চা নিলাম। লিটারেলি এই চাটা খেয়ে মনটা শান্তি হয়ে গেছিল, অনেক মানে প্রশান্তি আসছিল মনে যে সারাদিন পর এক কাপ চা না হলেই নাই। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর আজকে এ পর্যন্ত, নেক্সট আবার দেখা হচ্ছে। Thank you for watching this video. আল্লাহ হাফেজ।